এই মুহূর্তে রয়েছি ঢাকা বরিশাল রুটে নবনিযুক্ত হওয়া লঞ্চ এমভি এম খান সাত লঞ্চের মাস্টার ব্রিজে। তো এই মুহূর্তে আমার দুই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুবর দুইজন প্রথম শ্রেণীর মাস্টার, যারা মূলত এম খান লঞ্চটি ঢাকা বরিশাল রুটে যাত্রীদেরকে নিরাপদে পৌঁছে দিয়ে দেয়। তো এই মুহূর্তে আমি জানবো যে এম খান লঞ্চে চলাচলের জন্য কি কি ইকুইপমেন্ট রয়েছে। ভাই আপনি বলবেন নাকি? বড় ভাই বলুন তো, বলেন।
আচ্ছা
চলাচলের জন্য কি কি ইকুইপমেন্ট রয়েছে আপনাদের?
আচ্ছা, আমাদের মানে প্রথমত সিসিটিভি আছে, যেটাতে আমরা ডানে বামে সামনে পিছনে আমরা দেখতে পাই, ঠিক আছে। মানে এটা এই সুযোগ সুবিধা আছে। এবং আমাদের প্রথমত জিপিএস আছে, যেটা রোড ম্যাপ। মনে করেন এই জিপিএস দ্বারা আমরা যেমন ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকা, মানে যাওয়া আসার জন্য সুবিধা হয়। মানে এই সুবিধা দিয়ে এটা পাওয়া যায় জিপিএস বিআইসি, যেটা দিয়ে আমরা মানে এক আমাদের জাহাজ থেকে অন্য জাহাজে মানে কথা বলা, হ্যাঁ কথা বলার সুযোগ, এবং ডানে বামে যদি যেতে হয় তাহলে তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করি। যদি আমাদের জায়গা লাগে যে ভাই আপনাদের ডানে একটু জায়গা দেন বা ডানে যাই, বামে জায়গা দেন বামে যাই, মানে এই মানে বিআইসি এটা পাওয়া যায়।
হুম, এদিকে কি কি আছে?
এখানে আছে রাডার, এই হচ্ছে ইকোসাউন্ডার রাডার, যেটা আমরা ভাসমান সরঞ্জাম মানে কত দূরে কি আছে নাকি এটা আমরা দেখতে পাই, ঠিক আছে। কিনারা চোরা মানে এগুলো এই এই অবজেক্টগুলো এই রাডার দেখা যায়। যেমন বাড়ি কুয়াশা এবং বাধাগ্রস্ত অবস্থা, এই সমস্ত অবস্থা আমরা রাডার ইউজ করি। এই ইকোসাউন্ডার মানে যেটা আমরা পানির গভীরতা দেখতে পাই, আমাদের দুইটা ইকোসাউন্ডার, একটা সামনে প্লাস একটা পিছনে, মানে নিচে সামনে কতটুকু পানি থাকে এটা আমরা দেখতে পাই পিছনে, যাদের একদম তলদেশ থেকে পানি মানে তলদেশ পর্যন্ত। এই হচ্ছে টেলিগ্রাম, যেটাতে আমার ইঞ্জিন,
ইঞ্জিনের সাথে কন্টাক্ট
হ্যাঁ ইঞ্জিনের সাথে কন্ট্যাক্ট, যেমন সামনে চালাবে সামনে চালাবে, পিছিয়ে চালাবে পিছিয়ে চালাবে। আর এই হচ্ছে সার্চলাইট, যেটা আমরা সার্চলাইট ব্যবহার করি।
এবং এ হচ্ছে আপনাদের যে ডানে বামে যাওয়ার জন্য যে দৃশ্যটা,
এটা হচ্ছে হাইড্রোলিক, হ্যাঁ এটা আসতেছে, এটা হাইড্রোলিক, যেটা দিয়ে আমরা ডানে বামে যেতে পারি। আমাদের এখানে তিনটা সুবিধা আছে, জয়স্টিক আছে, মানে রিমোট আছে এবং
এটা তো ম্যানুয়াল।
ম্যানুয়াল। বাট এটা হাইড্রোলিক, এটা হচ্ছে ইলেকট্রিক হাইড্রোলিক, ঠিক আছে। মানে এই তিনটা জিনিস এটা আছে, মানে বর্তমানে আমরা এটা ইউজ করি, মানে সবচেয়ে মানে ঢাকা বরিশাল রোডের ভিতরে আমাদের এটা অত্যাধুনিক কথা।
এটা এটা এটা
হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিকেটর, মানে আমরা যদি ডানে যাই, ডানে কতটুকু যাই, বামে কতটুকু যাই, আমাদের দুইটা ইন্ডিকেটর, ওই একটা একটা।
আর কম্পাস নাই আপনাদের জাহাজে?
হ্যাঁ, কম্পাস আছে আমাদের। এই কম্পাস, এটা আমাদের ম্যাগনেটিক কম্পাস, মানে দিক, এটা হচ্ছে দিক নির্ণয়কারী যন্ত্র, যেটাতে আমরা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এগুলো আমরা ইন্ডিকেট, কারণ এটা তো আসলে মানে সার্ভেতে, মানে এটা নেভিগেশন অনেক জাহাজই নেই, কিন্তু আসলে কি কারণে সেটা হলো আপনার ইয়া,
তো প্রায় জাহাজ এখন তো নেই। আপনি এটা যে কাজটা করে এটা তো আপনি জিপিএস পাইতেছেন,
এটা এক বর্তমানে মানুষ স্যাটেলাইট ইউজ করে, জিপিএস ইউজ করে, রাডার ইউজ করে, যাতে আপনার দিক পাওয়া যায়।
এই জন্য। ঠিক আছে, ধন্যবাদ হাসান ভাই।